নমস্কার, সকলকে জানাই শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। বিদায় নিচ্ছে চোদ্দশো একত্রিশ, আসছে চোদ্দশো বত্রিশ। এই নতুন বছরকে সাদরে বরণ করে নিতে আজকে আমার নিবেদন কবি সুকুমার রায়ের বর্ষ গেল বর্ষ এলো। বর্ষ গেল বর্ষ এলো, গ্রীষ্ম এলেন বাড়ি, পৃথিবী এলেন চক্র দিয়ে এক বছরের বাড়ি। সত্যিকারের এই পৃথিবীর বয়স কে বা জানে, লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে। আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে, গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে, শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া, কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া, শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি, তার প্রতিশোধ ফুলে ফলে বসন্তে লয় তুলি। না জানি কোন নেশার ঝোঁকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতুর দাঁড়ি দাঁড়ি পাগল হয়ে ঘুরে। না জানি কোন ঘূর্ণি পাকে দিনের পর দিন এমন করে ঘোরার তারে নিদ্রা বিরামহীন, কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ যুগের প্রথা, না জানি তার চাল চলনের হিসাব রাখে কোথা। নমস্কার।